55তম বর্ষে এবার নদিয়ার শ্রেষ্ঠ আকর্ষণ বিশ্বের সবথেকে বড় দুর্গা। নদিয়ার ধানতলা থানার অন্তর্গত কামালপুরে কামালপুর অভিযাত্রী সংঘের পক্ষ থেকে ইতিমধ্যেই বিশাল আকার মাতৃমূর্তি সহ অসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতীর মূর্তি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। রয়েছে রঙিন আলোর খেলা। এখানে মাতৃমূর্তি নিরস্ত্র। বিশ্ব শান্তির কথা মাথায় রেখে মা এখানে অস্ত্রহীন, তবে প্রতীকী অস্ত্র থাকবে মাটিতে রাখা, এমনটাই জানালেন পুজো উদ্যোক্তারা। দীর্ঘ 18 মাস ধরে 50 জন মিলে এই সুউচ্চ মাতৃমূর্তি তৈরি করেছেন বলে জানান পুজো উদ্যোক্তারা। রাজ্যের সরকার এবং জেলা পুলিশ প্রশাসন ছাড়া এই পুজো সম্ভব হতো না, তাই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং জেলা পুলিশকে বিশেষভাবে সম্মান জানিয়েছেন পুজো উদ্যোক্তারা। তবে ক্লাব সূত্রে খবর, এই প্রতিমার উচ্চতা প্রায় 65 ফুট। তবে এই বছর দুর্গা প্রতিমা দেখতে মানুষের ঢল চোখে পড়ার মতো। এই দিন এই পূজার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশের additional SP, DSP, border OC Dhantala সহ একাধিক জনপ্রতিনিধিরা। অঞ্জন শুকুরের রিপোর্ট, খবরের। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
Kamalpur যথা পশ্চিমবঙ্গবাসী এতে খুব আনন্দিত, আপ্লুত। গত বছর টেকনিক্যাল কারণে গত বছর কামালপুরের এই পুজোটা হতে পারেনি, কিন্তু এই বছর যে বাঙালিদের যে আবেগ, বাঙালি 12 মাস চেয়ে থাকে দুর্গাপুজো উৎসব করবে, তাই কামালপুরের অভিযান ক্লাবের 55তম বছর।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে।
মা, it's yours.
Now it is yours. আমার পছন্দের গয়না
আজ থেকে সোহান।
Pure and precious.
Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।